বাঁধের পাশেই বাঁধ তৈরি করা হোক। দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আশা করি সবাই অবগত আছেন। ভারত থেকে বয়ে যাওয়া নদীর বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশে কুমিল্লা, নোয়াখালী, ফেনী ইত্যাদি জায়গার করুণ অবস্থা। কিছু জেলার তো এতটা খারাপ অবস্থা যে দুইতলা বিল্ডিং পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। সম্প্রতি ড্রোনের মাধ্যমে ভিডিও শট নিয়ে দেখে মনে হচ্ছে যে কোনো জেলা নয়, হয়তো কোনো বিলুপ্তপ্রায় দ্বীপ। এই অবস্থা দেখে অনেকেই আবেগপ্রবণ হয়ে ভাবছেন যদি বাঁধের পাশে আরেকটি বাঁধ নির্মাণ করা যায় তবে হয়তো পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব। কিন্তু আসলে কি তা আদৌ সঠিক? এই ভিডিওতে বর্তমান বাঁধ নির্মাণের বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং সমাধানও তুলে ধরার চেষ্টা করব। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে বলে রাখি, যদি দেশ ও বিদেশের সব ধরনের অথেন্টিক তথ্য পেতে চান তাহলে আমাদের চ্যানেল the Ilias শোকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত প্রকাশ করুন। বাংলাদেশের জিওগ্রাফিক্যাল স্ট্রাকচার অনুযায়ী এই দেশে সমুদ্রের তীরে অবস্থিত একটি ভাটির দেশ। পাহাড়ের ওপর থেকে যেমন ঝর্ণা গড়িয়ে পড়ে এবং ঢালু স্থল থেকে বয়ে নদীর সাথে মিলিত হয়, ঠিক তেমনি পার্শ্ববর্তী দেশগুলোর নদীর পানি সমুদ্রের সাথে মিলিত হওয়ার জন্য বাংলাদেশকে একটি ঢালু স্থল হিসেবে ব্যবহার করে। তাই কোনোভাবে একটা বাঁধ তৈরি করা হলেও এবং সেটি যদি ভারতের বাঁধের থেকে মজবুত হয় তবে নদী আটকানো গেলেও সেই পানি ভারতে ফেরত পাঠানো সম্ভব না। এর মানে হলো এই বন্যার পানি দিয়ে আমরা চাইলেও ভারতের বুকে ভয় সৃষ্টি করতে পারবো না। আসলে বাঁধ নির্মাণ করা এক প্রকার প্রকৃতির নিয়মের বিরুদ্ধে কাজ করা। এই ক্ষেত্রে বাঁধ নির্মাণ করে নদীর পানি নিয়ন্ত্রণের চেষ্টা করলেই ভয়াবহ অবস্থার সৃষ্টি হতে পারে, অথবা কাপ্তাই বাঁধের মাধ্যমে যে জলাভূমি তৈরি হয়েছে ঠিক এই প্রসঙ্গেও একই বিষয় ঘটতে পারে। তাহলে এর আসল সমাধানটা কি? এর সমাধান খুবই সহজ এবং সেটা হলো বাঁধ ভেঙে ফেলা। অনেকের কাছে মনে হতে পারে এতে হয়তো সমস্যা বেড়ে যাবে, কিন্তু না, এমন সমস্যা কখনো হতোই না যদি বাংলাদেশে কোনো বাঁধ না থাকতো। ভারতের এই হুট করে বাঁধ খুলে দেওয়াতে পানির গতির কোনো সীমা ছিল না, যার ফলে বাংলাদেশে এই ধ্বংসের লীলাখেলা শুরু হয়। মূলত ভারত যে এত বছর ধরে এই নদীর পথে নিজের ইচ্ছামতো রাজত্ব করার চেষ্টা করে যাচ্ছে তার সম্পূর্ণটাই বেআইনি, কারণ একটি আন্তর্জাতিক নদীপথে বাঁধ অথবা কোনো ধরনের বাধা তৈরি করা বেআইনি। এতদিন পর্যন্ত এটা নিয়ে কোনো কথা ওঠেনি, কারণ সাবেক প্রধানমন্ত্রীর সাথে ভারতের সম্পর্ক ভালো ছিল, কিন্তু সেই ফল ভোগ করতে হয়েছে আমাদের দেশের মানুষদের। এরকম একটি ঘটনা ঘটেছিল দুই হাজার চোদ্দ সালে, যখন ইউক্রেন থেকে রাশিয়ার ক্রিমিয়া অঞ্চলে বয়ে যাওয়া একটি নদীতে বাঁধ বসানো হয়েছিল, যে কারণে সে অঞ্চলের স্বাভাবিক ভারসাম্য নষ্ট হতে পারত। কিন্তু পরবর্তীতে রাশিয়া সেই বাঁধ ভেঙে ফেলে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী থাকলে হয়তো এটা সম্ভব হতো না, তবে এখন এটা সম্ভব। আমরা চাইলেই এই কাজ করতে পারি কোনো রকম জবাবদিহিতা না করেই। কিন্তু এখন হুট করে একটা বাঁধ ভেঙে ফেলা আমাদের পক্ষে সম্ভব নয়। তাই সমাধান হিসেবে আমরা আমাদের দেশের যত আটকে যাওয়া খাল, নদ ইত্যাদি খনন করে এই বন্যার পানিকে সমুদ্রে মিলিত হওয়ার ব্যবস্থা করে দিতে পারি এবং এখন বর্তমানে এটাই মূল সমাধান।
তবে আরেকটি বিষয় মনে রাখতে হবে যে লোক দেখানো নেতিবাচক জাতি যারা গান্ধীবাদী, অর্থাৎ এক গালে চর খেয়ে আরেক গাল এগিয়ে দেওয়ার মতো নিজেদের শান্তিপূর্ণ দাবি করলে শেষে দেখা যাবে এরাই সবচেয়ে বেশি অত্যাচারী। এখন আসি আসল পয়েন্টে। এই পৃথিবীতে কোনো জাতি লড়াই ছাড়া টিকে থাকতে পারে না এবং এটি দুঃখজনক হলেও সত্য। যারা ভারতের মধুর মতো মিষ্টি কথাবার্তায় বিশ্বাস করেন, যেমন বই উঠালে অস্ত্র এমনিতেই নেমে যাবে, তারা হয়তো তাদের কূটনীতি সম্পর্কে অবগত নন। এইসব মিষ্টি এবং শিশুসুলভ কথা বললেও তারা নিজেরাও জানে যে বাস্তবে যারা শক্ত তারাই শেষ পর্যন্ত টিকে থাকতে পারে। তবে আমরা কি সারা জীবন যুদ্ধ করব? একদমই না। একটি শক্তিশালী যোদ্ধা জাতির পরিচয় পাওয়া যায় একমাত্র তাদের সংগ্রামী মনোভাব ও তাদের ক্ষমতার প্রভাব দিয়ে। আসলে এতদিন বন্ধুরাষ্ট্র বলে বলে আমাদের সেই মনোভাব এবং প্রভাব দুইটাই নষ্ট করে দিয়েছে ভারত। এখন তাদের চিন্তাধারা এমন যে তারা আমাদের মেরে ফেললেও আমরা চুপ করে থাকব। বন্ধুরাষ্ট্র তো দূরের কথা, এ যেন চাকরের মতো আচরণ। একটি উদাহরণ হিসেবে দেখতে পারি, কিছু কিছু দেশ আছে যাদের ওপর আক্রমণ করার কথা কেউ চিন্তাও করে না। এর কারণ হলো তাদের এমন একটা প্রভাব সবার মাঝে গেঁথে গেছে যে ওরা ছাড় দেওয়ার পাত্র নয়। এখন যদি বাংলাদেশের জায়গায় রাশিয়া থাকতো, তাদেরকে কি ভারত এইভাবে বাঁধ খুলে দেওয়ার কথা বলে ভয় দেখানোর চেষ্টা করত? একদমই না। কারণ ভারত জানে যে তারা উল্টাপাল্টা কিছু করলেই রাশিয়া ছেড়ে দেবে না। মূলত এই প্রভাবটাই বাংলাদেশের দরকার। কাউকে বন্ধুরাষ্ট্র দাবি করে এতটা মাথায় ওঠানোর দরকার নেই যে সে সব কিছুতে ছাড় পেয়ে থাকবে। শত্রু কখনো বন্ধু হতে পারে না। বাংলাদেশের নিজের প্রভাব বিস্তার করতে হবে যেন কোনো দেশ এই দেশের আয়তন দেখে দমিয়ে রাখার চেষ্টা না করে। বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হলো তার একতা এবং আমাদের সংগ্রামী চেতনা। দেশের যে কোনো প্রান্তে কেউ বিপদে পড়লে সকলে এমনভাবে এগিয়ে আসে। এই দুই হাজার চব্বিশের বন্যা তার সবচেয়ে বড় উদাহরণ। এই জাতিকে দমিয়ে রাখা সম্ভব না, শত্রু যেই হোক না কেন। আপনাদেরকে এখন বাংলাদেশের কিছু একতাপূর্ণ দৃশ্যের প্রদর্শন করব। বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ, আজকে রেকর্ড পরিমাণ রেমিটেন্স এসেছে। টিএসসিতে একদিনে উঠেছে চোদ্দ লাখ টাকারও বেশি। আস-সুন্নাহ ফাউন্ডেশন দিচ্ছে দশ কোটি টাকারও বেশি। হিন্দুরাও টাকা দিচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশনে। কিছু বাস রেস্কিউ টিমের জন্য ভাড়া ফ্রি করে দিচ্ছে। এলাকাগুলোতে নেট মিনিট ফ্রি করে দিচ্ছে সিম কোম্পানি। রিক্সাওয়ালা তার সারাদিনের আয় দান করে দিচ্ছে। সবশেষে এটাই বলবো যে দেশের প্রসঙ্গে আমরা সকলেই বাঙালি। এই দেশের যে কোনো পরিস্থিতি হোক না কেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি সবাই একজোট হয়ে মোকাবেলা করে। অন্যান্য জাতিদের মতো জাত এবং ধর্ম নিয়ে মারামারি আমাদের অভ্যাস নয়। উনিশশো বাহান্ন থেকে শুরু করে দুই হাজার চব্বিশ এখনও পর্যন্ত আমরা বাঙালিরা প্রমাণ করে গিয়েছি যে আমাদের একতা কি করতে পারে।
ধন্যবাদ।